চলে আসলাম একটা নতুন video নিয়ে। আজকে রান্না হবে ইলিশ মাছের সর্ষে বাটা, পাঁচ রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর ডালের বড়া। মা বাজার থেকে ইলিশ মাছগুলো একদম কেটে নিয়ে এসেছিলো। আর এইদিকে দিদা নাড়ু বানাবার জন্য নারকেল কুড়ে নিচ্ছে। আজকে মহা অষ্টমী, সেই জন্য নাড়ু বানাবে দিদা। আর মা হলো সবজিগুলো বানিয়ে নিচ্ছে, পাঁচ রকম সবজি। এগুলো দিয়ে হলো আজকে এই মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। মূলা, বেগুন, আলু সব কিছু বানিয়ে নিল, আর বানানো হয়ে গেছে। এখন জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করে এখন দিদা ওখানে বাটবে হলো ডাল, যে ডাল বড়াটা হবে সেই ডাল আর লঙ্কা ভালো করে শিলপাটাতে বেটে নিচ্ছে, একদম মিহি করে বেটে নেবে। মিহি করে শিলপাটাতে ডাল বেটে এর ভিতরে একটু আটা মিশিয়ে এর ভিতরে দেবে হলো লবণ। লবণটা দিয়ে একটু হলুদ দিয়ে এটা একটু মেশাবে, খানিকক্ষণ ভালোভাবে মেশাবে। কালো জিরা দিয়ে দিল। এখন এটাই জল দেবে, জল দিয়ে এটা হাত দিয়ে অনেক ভালো করে গুলাবে। আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, এই ডালটা অনেকক্ষণ আগে, পাঁচ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিল। আর দিদা হলো এখন জিরাটা বাটছে, পাঁচ রকম সবজির জন্য জিরাটা বাটছে। আর মা ওটা মাখাচ্ছে, মাখানো হয়ে গেছে। এখন এদিকে দিদা হলো মাছের ভেতরে যে আজকে ইলিশ মাছের সর্ষে বাটা হবে, সেই জন্য সর্ষে, লাল সর্ষে, কালো সর্ষে, লঙ্কা, লবণ, হলুদ আর জিরা সব একদম ভালো করে বেটে নিচ্ছে। বাটতে বাটতে দেখো দু থেকে চারবার বাটলে পরে এমন কালার চলে আসবে। আর শিলপাটাতে এমন দু থেকে চারবার বাটলেই চলে আসবে শিলপাটাতে। আর মিক্সিতে তো অত টাইম লাগে না, শিলপাটাতে একটু টাইম লাগে। এখন এটা মাছের ভিতর দিয়ে দেবে আর এটা ভালো করে মাখাবে মাছটাকে, এই ল এসে সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মাখাবে মাছটাকে। এখন কড়াইয়ে দিয়ে দিল তেল, কড়াইয়ে তেলটা গরম হোক, এর ভিতরে ছাড়বে হলো বড়া।
বড়াগুলো এখন হাতা দিয়ে উল্টে পাল্টা দিচ্ছে, কারণ এই পাশটা ভাজা হয়ে গেছে, ওই পাশটা ভাজছে। এখন ভাজা কমপ্লিট। একটু নাড়াচাড়া করে খুন্তি দিয়ে বড়াগুলোকে তুলে নিল একটা থালে। আবার কড়াইয়ে তেল দিয়ে এখানে মাছের মাথাগুলো দিয়ে দিল। এগুলো মাছের মাথা দিয়ে পাঁচ রকম সবজির চচ্চড়ি হবে। তো সেই চচ্চড়ি করার জন্য মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেবে এখন তেলে। আমাদের মাছের মাথাগুলো ভাজা কমপ্লিট। এখন এটাকে হাতা দিয়ে তুলে নিচ্ছে একটা বাটিতে। আমাদের যে মাছের মাথাগুলো ভাজা হলো, এখন সেই তেলে এখন দিয়ে দিল একটু জিরা। জিরাটা একটু ভালো করে ঘেটে এর ভিতরে যে পাঁচ রকম সবজি বানানো হয়েছিল সেই পাঁচ রকম সবজিটা দিয়ে দেবে। সব সবজিগুলো কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে এখন এর ভিতরে দেবে একটু লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে এখন এটা ভালো করে ঘাঁটবে। খানিকক্ষণ ঘাঁটার পর যেন সব কিছু সবজির সাথে মিশে যায়, সব মশলা সবজির সাথে যেন মিশে যায়। এখন খানিকক্ষণ ভালো করে ঘাঁটবে। ঘাঁটার পরে এটাতে হালকা পরিমাণ জল দেবে। জলটা দিয়ে এটাকে ঢেকে দেবে।
এদিকে ইলিশ মাছের ভিতরে যে বাটাটা দেওয়া হয়েছিল সর্ষে বাটা, সেটার ভিতরে এখন দেবে পরিমাণ মতো লবণ, আর দেবে হলো হলুদ, আর এটাই দেবে হলো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর এখন এটাকে ভালো করে মাখাবে, দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে মাখাবে। এই যে আমাদের মাখানো একবারে কমপ্লিট। এখন যেখানে যেখানে মাছের কেটে কেটে দিয়েছিল সেখানে ভালো করে মশলাগুলো ঢুকে গেছে, ঢুকিয়ে দিয়েছে। আর এদিকে হলো কড়াইয়ে তেলটা দিয়ে এর ভিতরে যে মাছগুলো দিয়ে দিয়েছে, ওই ভিডিওটা আমি দেখাতে পারিনি কারণ ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর মাছ দিয়ে মাছের ভিতরে একটু ঝোল দিয়ে এটাকে ঢেকে দিল কিছুক্ষণের জন্য। এদিকে যে গাবলা দিয়ে শাকটাকে ঢাকা হয়েছিল সেটা সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য গাবলাটাকে উঠিয়ে নিচ্ছে। এখন এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ঘাঁটবে। এই পাঁচ রকম সবজিটাকে এখন ভালো করে এখন নাড়াচাড়া করে একটু ঘাঁটবে খানিকক্ষণ। ঘাঁটার পরে এর ভিতরে যে মাছের মাথাগুলো একটু আগে ভাজা হলো সেই মাছের মাথাগুলো দিয়ে দেবে। এই যে মাছের মাথাগুলো দিয়ে দিল, এটা হলো বোয়াল মাছের মাথা। আর আজকে বাজারে মাছ অনেক সস্তা, আজকে অষ্টমী পূজা। আমি ভিডিওটা ছাড়বো নবমী কি দশমীর দিন। তো আজকে অষ্টমী পূজার জন্য আজকে বাজারে অনেকজন, মানে অনেকেই মাছ খায় না, কিন্তু সবজি অনেকজন খায় কিনা নিরামিষ। তো আজকে নিরামিষের বাজারটা অনেকটা দামের জিনিস ছিল, কিন্তু মাছ বাজারে সব কিছু একদম সস্তা। আজকে চারশো টাকা কিলো ইলিশ মাছ, বড় বড় ইলিশ কিন্তু চারশো টাকা কিলো। আর অন্যদিন আঠেরোশো বারোশো টাকা পাওয়া যায়, কিন্তু আজকে চারশো টাকা নশো টাকা এরকম। এদিকে চচ্চড়িটা ঘাঁটতে ঘাঁটতে আমাদের মাছের ভাপাটাও রেডি হয়ে গেছে, ইলিশ মাছের সর্ষে বাটা ভাপা। তো এখন সেটাকে সরিয়ে নিল। এখন মা একটু ঘেটে এটাতে চেক করবে যে লবণটা ঠিকঠাক হয়েছে নাকি। লবণটা একটু কম হয়েছিল, লবণ দিয়ে দিল। আর কয়টা কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলো ওগুলো দিয়ে দিল। আর দিয়ে আবার করে একটু ঢেকে দিল খানিকক্ষণের জন্য। এদিকে একটু জাল হওয়ার পর ঢাকনাটা সরিয়ে ইলিশ মাছের ওখানে দিয়ে দিল একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে একটু আঁচটা কমিয়ে দিল। আঁচটা কমিয়ে একটু জাল হচ্ছে, জালটা হোক দিদা এদিকে বাটি নিয়ে আসলো মাছের ঝোলটা নামানোর জন্য বাটিতে। এখন মাছটা কড়াইটা ধরে এখন নামিয়ে দেবে বাটিতে।
এইদিকে মা বাটিতে অনেকক্ষণ আগে যে বাটা হয়েছিল জিরা বাটা, জিরাটা দিয়ে দিয়েছে, একটু আটা আর একটু চিনি, এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছে। এটা পাঁচ রকম সবজির ভেতরে দেবে জন্য এটা পিটুলো বানাচ্ছে। বাটিটা ধরে দিয়ে দিল কড়াইয়ে। এখন এটাকে ভালো করে খানিকক্ষণ ঘাঁটবে, দু থেকে তিন মিনিট ঘাঁটার পরে একটু তরকারিটা জাল হবে আর নামিয়ে দেবে থালে। এই যে কড়াইটা ধরে এখন থালে নামিয়ে দিল। আজকের মতো রান্না এই পর্যন্তই। আজকে আমাদের রেসিপি হলো ইলিশ মাছের সর্ষে বাটা ভাপা, আর হলো পাঁচ রকম সবজি দিয়ে মাছের মাথা, আর মুসুরের ডালের বড়া।